সূরা মাখরুজা সাতান্ন নম্বর আয়াতে কারিমা, যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। যার জীবন আছে, আপনিও মরবেন, জিন জাতীয় মরবে, কেউ তো থাকার জন্য দুনিয়াতে আসে নাই। ভাইরে, কিছু সময় দিয়ে আল্লাহ শুধুমাত্র আমাদেরকে পরীক্ষা করছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন দিলেন, মরণ দিলেন, আর দেখছেন কে সুন্দর আমল করে। যেই ব্যক্তি সুন্দর আমল করবে এই ব্যক্তি নাজাত পাবে, মানে জান্নাত পাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমল যদি সুন্দর না হয় আল্লাহর জান্নাত কোন সময় লাভ করতে পারবেন না। ও আমার দরদি ভাইরা, সবাই আমরা ভালো জানি কিন্তু ভালো আমল করতে পারি না। সবাই সুন্দর দিকটা জানি কিন্তু জানার পরেও আমল করতে পারি না। সবাই আমরা জানি ফজরের নামাজ যদি জামাতে পড়া হয় আল্লাহ পাক তার জন্য জামিনদার হয়ে যায়, মহান আল্লাহ তো খুশি হয়ে যায়। ও আমার দরদি ভাইরা, আমার রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি ফজরের সালাত জামাতে আদায় করে, আসরের সালাত জামাতে আদায় করে, এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করবেন। একবার জোরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাতই জামাতে পড়তে হবে, কিন্তু এই দুই ওয়াক্ত সালাত ফজর আসর, মান সাল্লা বারদাইন, কোন ব্যক্তি যদি দুই প্রান্তের সালাত আদায় করে, একটা হলো ফজরের সালাত আর একটা হলো আসরের সালাত, এই দুই সময় ফেরেশতারা আসে। আপনি সালাত আদায় করেন, ফেরেশতারা সাক্ষ্য হয়ে যায়, নামটা ডকেট করে আল্লাহর দরবারে নিয়ে যায় আর বলে, আল্লাহ তোমার এই সমস্ত বান্দা এই চক কালিদাস জামে মসজিদে উপস্থিত ছিল। বলে ফজরের সময়ের কথা, এই সময়ের কথা বলা আছে ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা। ফজরের সময় ফেরেশতারা সাক্ষ্য হয়ে যায়, ফেরেশতারা সাক্ষ্য হয়ে যায়। আমি তাই বলছিলাম ফজরের নামাজ নাই রে, আপনার মুসলমানিত্ব নাই। ফজরের নামাজ নাই, মুসলমানিত্ব নাই। আসরের নামাজ নাই, আল্লাহর ফেরেশতারা আপনার নাম চিহ্নিত করে নাই। তাই অনুরোধ রেখে যায়, যখন আল্লাহ আমাদেরকে মান দিয়েছেন, আমাদেরকে পুরুষ যখন তৈরি করেছেন, জামে মসজিদে যাব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আর ফজরের নামাজে বেশি গুরুত্ব দিব, আরো বেশি গুরুত্ব দিব আসরের সময়। ও আমার দরদি ভাই, এখনো বলে যায়, যেই ব্যক্তি সালাত আদায় করে নাই তার মুসলমানিত্ব থাকে নাই। আমার রাসূল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আল্লাহর বান্দা হিন্দুর মধ্যে পার্থক্য করে সালাত। যেই ব্যক্তির সালাত নাই এই ব্যক্তির মুসলমানিত্ব নাই। তাও আর সবার কাছে অনুরোধ রেখে যায়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, কেননা পাঁচবার সালাত আদায় করার নোটিশ হলো আল্লাহর। একটু জোরে বলেন, নোটিশ কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, নোটিশ কার?